বিশ্ব ইতিহাসে সে এক ভয়ঙ্কর কালো দিন। হিটলারের নাৎসি বাহিনীর হাতে ফরাসিদের আত্মসম্মান ধুলোয় লুটিয়ে গেল। প্যারিস নগরী আত্মসমর্পণ করল এবং আঠারো নম্বর জার্মান সেনাবাহিনীর অধিনায়ক জেনারেল ফন ফুয়েচলার এই মহানগরী দখল করে ফ্রান্সের মর্যাদার প্রতীক ঐতিহ্যপূর্ণ আইফেল টাওয়ারের শীর্ষে উড়িয়ে দিল নাৎসি পতাকা। কি করে এ অসম্ভব সম্ভব হলো? বন্ধুরা, জুলফিকার রয়েছে আপনাদের সাথে। আজকের উপস্থাপনায় আপনাদের জানাতে চলেছি দ্বিতীয় বিশ্বযুদ্ধে ঘটে যাওয়া এক রোমাঞ্চকর ঘটনা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। ঘটনাটা ঘটেছিল উনিশশো চল্লিশ সালের চোদ্দই জুন। সে সময় প্রথম বিশ্বযুদ্ধে পরাজিত আহত জার্মানিকে কাঁধে তুলে নিয়েছে এক নিষ্ঠুর স্বৈরাচারী শাসক নাৎসি নায়ক adolf hitler. তার উদ্দেশ্য শুধু প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয়ের প্রতিশোধই নেওয়াই নয়, সারা বিশ্বে জার্মান আধিপত্য বিস্তার করা। সেদিন কিন্তু মিত্রশক্তি প্রথমে হিটলারের এই উত্থানের বিপদকে বুঝতে পারেনি। বিশেষত ইংল্যান্ড ও ফ্রান্স তো শুরুতে জার্মানিকে তোষণ করে আত্মরক্ষা নীতি গ্রহণ করেছিল। ধূর্ত হিটলারও সুযোগ গ্রহণ করল। ইংল্যান্ড ও ফ্রান্সকে মিঠে মিঠে বুলিতে আশ্বস্ত করে এক সময়ে বিস্তার করল তার হিংস্র নখ। ইতিমধ্যে সে বিপুল সামরিক শক্তি অর্জন করে ফেলেছে। ইউরোপের একের পর এক ভূখণ্ডে ঢুকে জার্মান সৈন্য শুরু করেছে রক্ত স্নান। পোল্যান্ডের পর একে একে ডেনমার্ক, নরওয়ে, বেলজিয়াম, হল্যান্ড, লুক্সেমবার্গের পরাজয় ঘটল হিটলারের সৈন্যবাহিনীর হাতে। উল্লসিত হিটলার সেনাবাহিনীর নিকট এক নির্দেশনামায় ঘোষণা করল, ইংল্যান্ড এবং ফ্রান্সের শাসকদের ধ্বংস না করা পর্যন্ত যুদ্ধ অভিযান চলতেই থাকবে। এরপরই এক বিশাল বাহিনী নিয়ে ফ্রান্সের ভূখণ্ডে ঢুকে পড়ল। ফরাসি সেনাবাহিনী যথাশক্তি দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করল, কিন্তু জার্মান ট্যাঙ্ক, গোলাগুলি আর বোমা বর্ষণের সামনে তারা দাঁড়াতে পারল না। সে সময়ে ফ্রান্সের প্রেসিডেন্ট ছিলেন মসিয়ে রেনো। এ অবস্থায় তিনি যে কি করবেন ভেবেই পাচ্ছিলেন না। প্যারিস থেকে দক্ষিণে বার্দা পর্যন্ত চারশো মাইল দীর্ঘ পথে সে এক অবর্ণনীয় দৃশ্য। ফ্রান্সের জার্মান অধিকৃত অঞ্চলের ফরাসি শরণার্থীরা নিজেদের ভিটেমাটি ছেড়ে প্রাণের ভয়ে দলে দলে পালিয়ে চলেছে নিরাপদ আশ্রয়ের সন্ধানে। কিন্তু পালাতে কি তারা পারছে? এভাবে তাদের পালাতে দিতে রাজি নয় জার্মান সেনারা। তাই তাদের বোমারু বিমানগুলো উড়ে এসে সেই সব অসহায় নারী, শিশু, বৃদ্ধ মানুষগুলোর উপর অবিরাম বোমা বর্ষণ শুরু করলো। এ অবস্থায় মসিয়ে রেনো মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্টের কাছে করুণভাবে সাহায্যের আবেদনের জন্য চিঠি পাঠালেন। মার্কিন প্রেসিডেন্ট তার উত্তরে ফ্রান্সের এই বিপর্যয়ের জন্য বিস্তর সহানুভূতি প্রকাশ করলেন, প্রতিশ্রুতির ফানুসও উড়ালেন, কিন্তু শেষ পর্যন্ত কোনো সাহায্যই এসে পৌঁছল না তাদের কাছে। তখনকার ইংল্যান্ডের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিলের ভূমিকা তো সে সময় চমকে যাওয়ার মতো। কিরকম? ফ্রান্স তখন জার্মানির বিরুদ্ধে একের পর এক যুদ্ধে কোণঠাসা। ইতিমধ্যে দেশের প্রায় এক তৃতীয়াংশ জমি জার্মান বাহিনীর দখলে। এ সময়ে চার্চিল সাহেব তার লন্ডন আবাসে বসে শখের চুরুটে ধোঁয়া ছেড়ে বলে পাঠালেন, ফ্রান্স দেশটা পুরোটাই যদি ফরাসিদের হাত থেকে ফসকে যায় তবু যেন ফরাসিরা হতাশ না হয়, তারা যেন তাদের আফ্রিকা ও সমুদ্র উপকূলবর্তী যে কটা উপনিবেশ আছে সেখান থেকে লড়াই চালিয়ে যায়। এ কি উপদেশ না ব্যঙ্গের ছুরিকাঘাত? যতই হোক, ফরাসিরা তো ইংল্যান্ডের বহুকালে জাতিশত্রু, আর জাতিশত্রু বিপদে পড়লে কে না খুশি হয়। তবে শুধু জ্ঞান দিয়েই চার্চিল সাহেব নিরস্ত হলেন না, সে সঙ্গে তিনি সরকারিভাবে পেশ করলেন এক ঐতিহাসিক প্রস্তাব। ইতিহাসে তা অ্যাক্ট অফ ইউনিয়ন নামে পরিচিত। এই প্রস্তাবে চার্চিল বললেন, ফ্রান্সের যেটুকু এখনো থেকে গেছে সে ভূখণ্ডটুকু নিয়ে ফ্রান্স বরং গ্রেট ব্রিটেনের সঙ্গে মিলে যাক। এক্ষেত্রে ফরাসি আর ব্রিটিশরা পৃথক জাতি বলে বিবেচিত না হয়ে ফ্রাঙ্কো ব্রিটিশ হিসেবে পরিচিত হবে। দেশটাও হবে এক, একই সঙ্গে পরিচালিত হবে দেশরক্ষা ও পররাষ্ট্রনীতি। দুই পার্লামেন্টেও একই আইনসভায় পরিণত হয়ে একটি মন্ত্রিসভায় সম্মিলিত দেশকে পরিচালিত করবে, যুদ্ধও চালাবে। কি ধূর্ত মতলব ভাবা যায়! এক কথায় এতদিনের প্রতিবেশী দেশটিকে সুযোগ বুঝে গ্রাস করে নেওয়ার ফন্দি। ফ্রান্সের প্রেসিডেন্ট রেনো প্রস্তাবটা তো প্রায় গিলেই ফেলেছিলেন, কিন্তু বিরোধীরা মানলেন না। বিশেষ করে এ প্রস্তাব এক কথায় নাকচ করলেন ফরাসি মার্শাল পেঁতা। তিনি ব্রিটেনের অভিসন্ধি ঠিকই বুঝেছিলেন। তিনি সাফ বললেন, এই প্রস্তাব গ্রহণ করলে ফ্রান্স ব্রিটেনের অধীনস্থ এক প্রদেশে পরিণত হবে। যাই হোক, শেষ পর্যন্ত নাকচ হয়ে গেল চার্চিলের প্রস্তাব। কিন্তু ফরাসি প্রেসিডেন্ট পল রেনো আর এত টেনশন সহ্য করতে পারছিলেন না। তিনি পদত্যাগ করলেন। ফ্রান্সের নতুন প্রেসিডেন্ট হলেন মার্শাল পোঁতা। বয়স তখন চুরাশি। এই বয়সে আর কতটাই বা কর্মক্ষমতা, চিন্তা শক্তি থাকে। গদিতে বসে প্রথমে তিনি যে কাজটি করলেন তা হলো হিটলারের কাছে সরকারিভাবে যুদ্ধবিরতির জন্য চিঠি পাঠালেন। hitler তো এক কথাতেই রাজি। ঠিক হলো বাইশে জুন সন্ধ্যে ছটা পঞ্চাশ মিনিটে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর করা হবে। এই সন্ধি স্বাক্ষর বিশ্ব ইতিহাসের এক উল্লেখযোগ্য ঘটনা। যদি বলা হয় এই সন্ধি স্বাক্ষর হয়েছিল একটি ট্রেনের কামরার মধ্যে, আমরা জানি একথা শুনে অনেকেই অবাক হবেন। হ্যাঁ, অবাক হবার মতোই ঘটনা। আসলে প্রথম মহাযুদ্ধে পরাজিত জার্মানিকে তৎকালীন ফরাসি সর্বাধিনায়ক মার্শাল ফস কসপিয়ান উনিশশো উনিশ সালের এগারোই নভেম্বর একটি সদৃশ্য রেল কামরায় বসে চুক্তিপত্রে স্বাক্ষর করিয়ে নিয়েছিলেন। তারপর সেই কামরাটি বিজয়ের স্মারক হিসেবে সংরক্ষিত করে রেখেছিলেন। এত বছর বাদে তার প্রতিশোধ নিলেন জার্মান নাৎসি সর্বাধিনায়ক hitler. তিনি সেই কামরাটায় নিয়ে এলেন এবং একই চেয়ার টেবিলে বসে চুক্তিপত্রে স্বাক্ষর করলেন। এই চুক্তি অনুসারে জার্মানি সমগ্র ফ্রান্সের এক তৃতীয়াংশ দখল করল। শুধু কি তাই, এই সন্ধিপত্র রচিত হওয়ার আগেই উনিশশো চল্লিশ সালের চোদ্দই জুন ফ্রান্সের মর্যাদার প্রতীক প্যারিসের বিখ্যাত আইফেল টাওয়ারের মাথায় জার্মান জেনারেল ফন ফুইচলার উড়িয়ে দিলেন বিজয়ী জার্মানির নাৎসি পতাকা। ফ্রান্সের ইতিহাসে এত বড় অসম্মান আর পরাজয়ের কলঙ্ক কেউ কখনো লেপন করতে পারেনি। অবশ্য এই অবস্থা থেকে ফ্রান্সের মুক্তি ঘটেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের পতনের সঙ্গে সঙ্গেই। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।